আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথম কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন জিকে সেচ প্রকল্পের সুইচ গেট, যে সুইচ গেট খুলে দিলেই কুষ্টিয়া অঞ্চলে পানি প্রবেশ করে। তো চলুন শুরু করা যাক। এই বাঁধটির অবস্থান মোশাররফপুর গ্রামে, যেটি মিরপুর থানার অন্তর্গত। এই বাঁধটি কত সালে নির্মাণ হয়েছিল সেটি সঠিকভাবে আমরা জানতে পারি নাই। তবে জিকে সেচ প্রকল্পের এই বাঁধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই বাঁধটির কারণেই পানি দুই দিকে বিভক্ত হয়ে যায়। এই বাঁধের নিচে মাছ ধরতেছে একদল জেলে। সামনেই আমরা মাছ ধরার দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারা যে ক্যানালটি এখন দেখতে পাচ্ছেন এটি চলে গেছে কুষ্টিয়া, এবং বাঁধের অপর প্রান্তে ক্যানালের আরও একটি মুখ চলে গেছে মিরপুর হয়ে মিরপুর হয়ে চুয়াডাঙ্গার মধ্য দিয়ে খুলনা যশোরের দিকে। যখন এই যখন এই বাঁধ ছেড়ে দেওয়া হয় তখন এখানে পানির অত্যন্ত স্রোত দেখা যায়, যা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। এই সুইচ গেট পরিচালনার জন্য একজন স্টাফ রয়েছে, যে এই সুইচ গেট রক্ষণাবেক্ষণ করে থাকে। সামনে আপনারা একটি ঘর দেখতে পাচ্ছেন, যে ঘরে এর আগে অফিস ছিল, এখন সেই ঘরটি বন্ধ হয়ে গেছে। এখন এই অফিস ঘরটি পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো আমাদের ভিডিও শেষের দিকে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।